মসজিদে ঢুকে গিয়ে সে মসজিদে ঢুকে সে প্রস্রাব করছে, সে মসজিদে সে কোরআন শরীফের পবিত্র কোরআন শরীফের পাতা ছিঁড়ে নষ্ট করছে। এক এরকম ঘটনা ঘটে চলেছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আমরা সরস্বতী পুজোতে দেখছি যে এসে ইচ্ছে করে মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে যাতে শুধুমাত্র হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধে। ইচ্ছে করে মন্দিরের মধ্যে ঢুকে গোমাংস ফেলে দেওয়া হচ্ছে যাতে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধে। তাহলে এই জায়গাগুলো ভারতবর্ষে তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে, পুরো জিনিসটা প্রি প্ল্যান একদম অর্গানাইজডভাবে তৈরি করা হয়েছে যাতে হিন্দু মুসলিমের যে শান্তিপূর্ণ সহাবস্থানটা সেটা ভারতবর্ষ থেকে কোথাও গিয়ে একটা মুছে যায় এবং যেই শক্তিরা এই সহাবস্থানকে মুছে দেওয়ার চেষ্টা করছে সেই শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, এদেরকে পশ্চিমবঙ্গ থেকে মুছে ফেলতে হবে। পশ্চিমবঙ্গে কোনোদিনও ধর্মীয় হিংসা খুব একটা জায়গা পায়নি। আমাদের পশ্চিমবঙ্গে হয়তো পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ আলাদা হয়েছে, বঙ্গভঙ্গ আন্দোলনে আমরা সব থেকে চূড়ান্ত ভূমিকা আমাদের বাঙালিদের ছিল, কিন্তু তারপরেও যেই রাজনীতি 1947 সালে হয়েছে তারপরে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিমরা একসাথে সহাবস্থান করেছিল, শান্তিপূর্ণ সহাবস্থান ছিল এবং ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা বাঙালি একসাথে সহাবস্থান করে এসছে এবং আগামী দিনেও করবে। সেখানে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গে এরকম ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু এদের প্রচেষ্টা সফল হয়েছে বলা গেলেও আমি এটাই বলবো যে আগামী দিনে বাঙালিরা বুঝে গেছে, ভারতবাসীরা বুঝে গেছে, এদের এই চেষ্টা খুব বেশি দিন থাকবে না। আস্তে আস্তে মানুষের ধর্মীয় আবেগ মানুষ বুঝতে পারবে একটা সময়ের পর গিয়ে যে এই ধর্মীয় আবেগ দিয়ে এরা আমাদেরকে ব্যবহার করছে, এরা নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করছে এবং সেখান থেকে গিয়ে এদের অস্তিত্ব আস্তে আস্তে মুছে যাবে। এগুলো মূর্খের স্বর্গবাস, হিন্দু সরকার এইসব মূর্খের স্বর্গবাস, এইসব কোনোদিনও ভারতবর্ষের সংবিধানে জায়গা পায়নি, আগামী দিনেও পাবে না। এরা শুধু ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে এই কথাগুলো বলে এবং এই কথাগুলো বলে এরা শুধুমাত্র নিজেদের বাজার গরম করতে চায়, আর কিছু না। এরা খুব ভালো করে জানে যে মানুষ আস্তে আস্তে এদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, কারণ এদের কাছে মানুষকে বোঝানোর মতো আর কোনো বিষয় নেই। এরা অন্য কোনো বিষয় বলে মানুষকে বোঝাতে পারবে না, অন্য কোনো বিষয় বলে মানুষকে নিজেদের দিকে টানতে পারবে না। এদের শুধুমাত্র এই জন্য এই বিষয়গুলোর উপর কথা বলে এরা শুধু বাজার গরম রাখে এবং মানুষের আবেগকে নিয়ে কাজে লাগিয়ে শুধুমাত্র নিজেরা বাজারে টিকতে চাইছে। দুঃখজনক, দুর্ভাগ্যজনক মানে কোনোভাবেই এটাকে বলে প্রকাশ করা সম্ভব না। আসলে ব্যাপারটা হচ্ছে যে ভারতবর্ষে 2014 সালের পর থেকে ভারতবর্ষে একটা সামাজিক অবক্ষয় শুরু হয়েছে এবং আমরা 2025-এ এসে দাঁড়িয়েছি, 11 বছর হয়ে গেছে। যে সামাজিক অবক্ষয়টা বা সামাজিক অধঃপতনটা, মানে ভারতবাসীদের মূল্যবোধকে নিচে নামানোর যে চেষ্টাটা চলছিল গত 2014 সালের পর থেকে, সেই চেষ্টাটা কোথাও একটা গিয়ে এসে আমি বলবো যে এরা সক্ষম হয়েছে, এরা সফল হয়েছে ভারতবাসীর মূল্যবোধকে একদম তলানিতে নিয়ে যেতে গিয়ে। কারণ ভারতবর্ষে আমাদের যে মহান সংবিধান আমাদেরকে যেই ধর্ম পালনের অধিকার দিয়েছে, আমাদেরকে যেই নাগরিক হিসেবে যে অধিকারগুলো দিয়েছে, আমাদের যে সাংবিধানিক অধিকার, আমাদের যেই যত যত অধিকার আমাদের আছে ভারতবর্ষের সংবিধানে, সে প্রত্যেকটা অধিকারের মানে অপমান থেকে শুরু করে প্রত্যেকটা অধিকারকে আজকে মানে প্রত্যেকটা অধিকারকে আমি বলবো যে মুছে দেওয়া হচ্ছে এমনভাবে যে যেখান থেকে মানুষ কোথাও একটা গিয়ে মানুষের অস্তিত্বটা আস্তে আস্তে মুছে যাবে। ভারতবাসী হিসেবে আমাদের অস্তিত্ব মুছে যাবে। আমাদের ভারতবর্ষে যে ধর্মনিরপেক্ষ যেই দেশ হিসেবে আমাদের যে পরিচয় ছিল, সেই ভারতবাসীর পরিচয়টা কোথাও একটা গিয়ে আমাদের হারিয়ে যাবে। ভারতবর্ষ সেই দেশ যেই দেশে মন্দির মসজিদ একসাথে থাকতো পাশাপাশি, এবং হিন্দুরা শান্তিপূর্ণভাবে মন্দিরে যেত, মুসলিমরা শান্তিপূর্ণভাবে মসজিদে আসতো। এইরকম একটা সহাবস্থানপূর্ণ অবস্থান ছিল আমাদের ভারতবর্ষের হিন্দু মুসলিমদের। সেই অবস্থানকে 2014 সালের পর থেকে আস্তে আস্তে অবক্ষয়ের পথে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই অবক্ষয়টা এতটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে আজকে আমরা এই রকমের ঘটনাগুলো দেখতে পাচ্ছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা যে একজন হিন্দু ব্যক্তি সে মসজিদে ঢুকে গিয়ে সে মসজিদে ঢুকে সে প্রস্রাব করছে, সে মসজিদে সে কোরআন শরীফের পবিত্র কোরআন শরীফের পাতা ছিঁড়ে নষ্ট করছে। তাহলে মানুষের মূল্যবোধটা কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, আমাদেরকে এখানে একটা অনেক বড় প্রশ্ন চলে আসে। সমাজ হিসাবে মানুষ একটি সামাজিক জীব, সামাজিক জীব হিসাবে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের অবস্থান এখন কোথায় এসে দাঁড়িয়েছে সেটা একটা প্রশ্নের বিষয়। কারণ একের পর এক এক এরকম ঘটনা ঘটে চলেছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আমরা সরস্বতী পুজোতে দেখছি যে এসে ইচ্ছে করে মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে যাতে শুধুমাত্র হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধে। ইচ্ছে করে মন্দিরের মধ্যে ঢুকে গোমাংস ফেলে দেওয়া হচ্ছে যাতে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধে। তাহলে এই জায়গাগুলো ভারতবর্ষে তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে, পুরো জিনিসটা প্রি প্ল্যান একদম অর্গানাইজডভাবে তৈরি করা হয়েছে যাতে হিন্দু মুসলিমের যে শান্তিপূর্ণ সহাবস্থানটা সেটা ভারতবর্ষ থেকে কোথাও গিয়ে একটা মুছে যায় এবং সংবিধানের প্রত্যেকটা লেখাকে যাতে এরা মুছে ফেলতে পারে এবং সংবিধানের অবস্থানকে কোথাও একটা গিয়ে এরা মানে খুব একটা কোশ্চেন, খুব এক সংবিধানের অবস্থানকে কোথাও একটা গিয়ে এরা খুব একটা কোশ্চেন মার্ক দাঁড়িয়ে যায় সেখানে গিয়ে, কারণ এরা সেটাই চায়। কিন্তু আমাদের ভারতবাসীদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা আমাদেরকে পালন করতে হবে, ভুলে গেলে হবে না। আমরা ভারতবাসী, আমরা মহান নেতাজির দেশ থেকে আমরা আসি। আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি আমরা, আমাদের রবীন্দ্রনাথ নজরুল আমাদেরকে যেই শিক্ষা দিয়ে গেছেন, যে সংস্কৃতি আমাদেরকে শিখিয়েছেন, সেই সংস্কৃতি আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদেরকে শান্তিপূর্ণভাবে সহাবস্থান আমরা যেভাবে করে এসেছিলাম, আমাদেরকে আগামী দিনেও যাতে সেইভাবে সহাবস্থান করতে পারি, আমাদেরকে সেই চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং যেই শক্তিরা এই সহাবস্থানকে মুছে দেওয়ার চেষ্টা করছে, সেই শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, এদেরকে পশ্চিমবঙ্গ থেকে মুছে ফেলতে হবে।
কিন্তু এই ঘটনা তো আমরা অন্য অন্য জায়গায় দেখে অভ্যস্ত, পশ্চিমবাংলায় এ ধরনের ঘটনা কিভাবে দেখছেন? মানে বিরোধী দলের বলা যাচ্ছে, হিন্দুরা এক হও, সরস্বতী পুজো করতে পারছে না, সুকান্ত মজুমদার বলছে ঘরে ঘরে তরোয়াল রাখো, এইসব উস্কানিতে কি এটা কোনো হচ্ছে না?
আসলে আমি এখানে এটাই বলবো যে বাঙালি হিসেবে আমি প্রত্যেকটা উত্তর বাঙালি হিসেবে দেওয়ার চেষ্টা করবো। এখানে আমি কোনো হিন্দু হিসেবে বা মুসলমান হিসেবে কোনো উত্তর দেবো না। আমি বাঙালি হিসেবে নিরপেক্ষভাবে একটাই উত্তর দেবো এখানে, সেটা হলো এরা মানুষের আবেগকে কাজে লাগাচ্ছে। আমাদের ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে মানুষের ধর্মীয় আবেগ অনেক বেশি গুরুত্বপূর্ণ মানুষের কাছে। সেখানে মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে মানুষকে খুব তাড়াতাড়ি মিসলিড করা যায়। ভারতবর্ষে আমাদের যদি আমরা দেখি ভারতবর্ষে যে ইকোনমিক যে পজিশন থাকার কথা, সেই ইকোনমিক পজিশন থেকে ভারত অনেক বেশি পিছিয়ে এসছে। বা আমরা যদি চাকরির হার দেখি, শিক্ষার হার দেখি, সব কিছুতে ভারত অনেক পিছিয়ে এসছে। কয়েকদিন আগে আমরা রিপোর্ট দেখছি যে গ্লোবাল রিপোর্টে ভারতবর্ষের অবস্থা অনেক পিছনে। তো সেই জায়গায় গিয়ে আমাদের বাজেট আমরা দেখতে পাচ্ছি, বাজেটে সাধারণ মানুষের কি অবস্থা। তো এই বিষয়গুলো থেকে মানুষকে যতটা না আবেগপ্রবণ করা যেতে পারে ভারতবর্ষে, তার থেকে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যায় মানুষ ধর্মীয় বিষয়তে বা ধর্মীয় অনুভূতিতে। তো ভারতবর্ষের মানুষের যে ধর্মীয় আবেগটা, সেটাকে কাজে লাগিয়ে এরা প্রথম থেকে মিসলিড করার চেষ্টা করে আসা হয়েছে। এবং যেভাবে আমি বলছি যে 2014-র পর থেকে বেশি করে ঘটনাগুলো ঘটছে এবং কোথাও একটা গিয়ে এরা বিশাল পরিমাণে সফল হয়েছে। কারণ পশ্চিমবঙ্গে কোনোদিনও ধর্মীয় হিংসা খুব একটা জায়গা পায়নি। আমাদের পশ্চিমবঙ্গে হয়তো পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ আলাদা হয়েছে, বঙ্গভঙ্গ আন্দোলনে আমরা সব থেকে চূড়ান্ত ভূমিকা আমাদের বাঙালিদের ছিল, কিন্তু তারপরেও যেই রাজনীতি 1947 সালে হয়েছে, তারপরে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিমরা একসাথে সহাবস্থান করেছিল, শান্তিপূর্ণ সহাবস্থান ছিল এবং ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা বাঙালি একসাথে সহাবস্থান করে এসছে এবং আগামী দিনেও করবে। সেখানে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গে এরকম ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু এদের প্রচেষ্টা সফল হয়েছে বলা গেলেও আমি এটাই বলবো যে আগামী দিনে বাঙালিরা বুঝে গেছে, ভারতবাসীরা বুঝে গেছে, এদের এই চেষ্টা খুব বেশি দিন থাকবে না। আস্তে আস্তে মানুষের ধর্মীয় আবেগ মানুষ বুঝতে পারবে একটা সময়ের পর গিয়ে যে এই ধর্মীয় আবেগ দিয়ে এরা আমাদেরকে ব্যবহার করছে, এরা নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করছে এবং সেখান থেকে গিয়ে এদের অস্তিত্ব আস্তে আস্তে মুছে যাবে।
কিন্তু এই যে বলা হচ্ছে যে 2026-এ হিন্দু সরকার হবে, এখন বর্তমানে মানে মোল্লাদের সরকার চলছে।
হিন্দু সরকার, মোল্লাদের সরকার, এই কোনো বাঙাল পশ্চিমবঙ্গে বাঙালিদের, পশ্চিমবঙ্গ বাঙালি সরকার চাই, যে বাঙালিদেরকে বুঝেছে, বাঙালিদেরকে প্রথম থেকে বুঝে এসছে, বুঝবে এবং বাঙালিদের হয়ে কথা বলবে। অবাঙালি রাজনীতি বা অবাঙালি আগ্রাসন বা গুজরাটি আগ্রাসন পশ্চিমবঙ্গে কোনোদিনও চলেনি এবং আগামী দিনেও চলবে না। এবং অতএব পশ্চিমবঙ্গ যেভাবে শান্তিপূর্ণ সহাবস্থান ছিল পশ্চিমবঙ্গে, সেই সহাবস্থানই থাকবে, যেই সরকারই আসুক না কেন, যেন সেটা বাঙালিদের সরকার হয়।
আমি বলতে চাচ্ছি যে 2026-এ হিন্দু সরকার হবে, যেহেতু বিরোধী দলনেতা বলছে যে 6% হিন্দুরা ভোট দিলে হিন্দুদের সরকার হবে, পাপ মুক্ত হবে বাংলা।
এগুলো মূর্খের স্বর্গবাস, হিন্দু সরকার এইসব মূর্খের স্বর্গবাস, এইসব কোনোদিনও ভারতবর্ষের সংবিধানে জায়গা পায়নি, আগামী দিনেও পাবে না। এরা শুধু ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে এই কথাগুলো বলে এবং এই কথাগুলো বলে এরা শুধুমাত্র নিজেদের বাজার গরম করতে চায়, আর কিছু না। এরা খুব ভালো করে জানে যে মানুষ আস্তে আস্তে এদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, কারণ এদের কাছে মানুষকে বোঝানোর মতো আর কোনো বিষয় নেই। এরা অন্য কোনো বিষয় বলে মানুষকে বোঝাতে পারবে না, অন্য কোনো বিষয় বলে মানুষকে নিজেদের দিকে টানতে পারবে না। এদের শুধুমাত্র এই জন্য এই বিষয়গুলোর উপর কথা বলে এরা শুধু বাজার গরম রাখে এবং মানুষের আবেগকে নিয়ে কাজে লাগিয়ে শুধুমাত্র নিজেরা বাজারে টিকতে চাইছে।
মানে 2026-এর আগে অনেকে বলছে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে, তার এই যে মসজিদে ঢুকে পেশাব করে দেওয়া, ইমাম সাহেবের ঘর ভেঙে দেওয়া, তার কি পরিকল্পনা
লাগতে পারে, মানে এরা দাঙ্গা লাগানোর জন্যই এই ঘটনাগুলো করছে, কারণ দাঙ্গা থেকে সব থেকে বেশি লাভ রাজনৈতিক নেতাদেরই হয়ে আসছে এবং বিশেষ করে যারা ধর্মকে কাজে লাগিয়ে যারা রাজনীতি করে তাদেরই লাভ হয়ে এসছে। এবং এই রাজনৈতিক দাঙ্গাগুলো ইচ্ছে করে লাগানো হচ্ছে যাতে ওই ধর্মীয় ভাবাবেগ মানুষকে এতটা আপ্লুত করে দেয়, মানুষ সেখানে গিয়ে রাজনীতি, মানুষ রাজনৈতিক প্রেক্ষাপট, মানুষ অর্থনৈতিক প্রেক্ষাপট এবং শিক্ষা, চাকরি এইগুলো না ভেবে মানুষ ধর্ম নিয়ে ভেবে ভোট দেয়। সেই জায়গায় গিয়ে রাজনৈতিক দাঙ্গাগুলো লাগানো হয় যাতে এদের আসল উদ্দেশ্যটা সাধন হয়। সেই জায়গায় এসে ইচ্ছে করে রাজনৈতিক দাঙ্গা লাগায় যাতে মানুষ হিন্দু মুসলমান ভোট ভাগ হয়ে যায় এবং সেখানে গিয়ে শুধুমাত্র ধর্মের ওপরে বেস করে সরকার বা ধর্মের উপর ভিত্তি করে সরকার তৈরি হয়, যেটা ভারতবর্ষে একদমই অসাংবিধানিক।
বারুইপুরের যে ঘটনা, আপনি কি বার্তা দেবেন মুসলমান এবং হিন্দুদের সেই জায়গাটা?
আমি বাঙালি হিসেবে একটাই বার্তা দেবো যে আমাদেরকে ধর্মীয় আবেগে ভেসে গিয়ে কখনো আমরা হিংসাত্মক বা চরম পর্যায়ে যাব না। যদি কেউ দোষ করে থাকে তার আইন অনুযায়ী তার শাস্তি হওয়া উচিত, কিন্তু কখনো আমরা দাঙ্গাকে কখনো সাপোর্ট করিনি, আমরা আগামী দিনেও করবো না। বাঙালিরা কখনো দাঙ্গাকে সাপোর্ট করেনি, কারণ দাঙ্গাটা বাঙালিদের কালচার নয় একদমই। আমরা সবসময় শান্তিপূর্ণভাবে মিলেমিশে থাকার চেষ্টা করব এবং যারা এরকমের ঘটনা ঘটাচ্ছে মন্দির হোক বা মসজিদ, তাদের সবার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে।